ঝিনাইদহের মহেশপুর পৌরসভায় দু হাজার বিশ একুশ অর্থ বছরে দেড়শো সড়কবাতি স্থাপন প্রকল্প গ্রহণ করা হয়। তবে তিন বছর পেরিয়ে গেলেও শেষ হয়নি প্রকল্পের কাজ। যে কটি বাতি বসানো হয়েছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে পৌরসভা বাসিন্দাদের। ঝিনাইদহ থেকে অলিয়ার রহমানের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
দুই হাজার বাইশ সালে দুই কোটি টাকা ব্যয়ে ঝিনাইদহের মহেশপুর পৌরসভার বিভিন্ন সড়কে সৌরবিদ্যুৎ চালিত সড়ক বাতি স্থাপনের কাজ শুরু হয়। কাজের মেয়াদ শেষ হলেও স্থাপন করা হয়নি প্রায় অর্ধেক বাতি। প্রকল্পের আওতায় মাত্র একাশিটি বাতি স্থাপন করা হয়, যার অধিকাংশই এখন নষ্ট। ফলে সন্ধ্যার পর সড়ক দুর্ঘটনার পাশাপাশি নিয়মিত ঘটছে চুরি ছিনতাই।
এখানে যে হচ্ছে আপনার সোলারটা সরকার যেটা দিচ্ছে, এটা আপনার ব্যাটারি নাই বা কোনো কিছু নাই, হঠাৎ উধাও, যার কারণে জ্বলে না, অন্ধকারে অনেক মানুষ কষ্ট পায়।
রাস্তার পাশে যে সড়ক বাতিগুলো আছে সে সড়ক বাতিগুলো জ্বলে না। দলিপুর হাই স্কুলের স্কুলের সামনে একটা আছে, সেটাও জ্বলে না। তাহলে এগুলো দিয়ে লাভ কি?
এই কোটি কোটি টাকা খরচ করে সরকার কি করে দিচ্ছে তখন ফাও ফাও সব মনে করেন একটা চলে না। এই রাত্রিবেলা চুরি ডাকাতি হয়।
ভালোই অসুবিধা, অন্ধকারে যাওয়া মানে সাপ পোকামাকড়ে সব দিকের শেয়াল কুকুরের ভয়।
দ্রুত সময়ের মধ্যে সড়কে বাতি স্থাপন করা হবে বলে জানিয়েছেন মহেশপুর পৌরসভার নির্বাহী প্রকৌশলী।
ঠিকাদার ইতিমধ্যে দেড়শোটি লাইটের ভিতরে একাশিটি লাইট স্থাপন করেছে, বাকিগুলো এখনও শেষ হয় নাই এবং তাদের দ্বিতীয় দফা তার সময় বৃদ্ধি করেছে, সময় সময় দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর পর্যন্ত সময় বর্ধিত আছে।
বাতি স্থাপনের পাশাপাশি প্রকল্পে অনিয়মে জড়িতদের বিরুদ্ধে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে এমন প্রত্যাশা স্থানীয়দের। Zaman Ashraf, G T V news.